আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? ভালো আছেন? আসেন বাবা, দুপুরে খাইছেন আপনি? আসেন বাবা, আমরা খাওয়া দাওয়া করবো, আসেন আমার সাথে একটু এই জায়গায় আসেন, আসেন আসেন বাবা, ওই দিক দিয়ে আসেন, এদিক দিয়ে বসেন, এদিক দিয়ে এনে বসেন বাবা, বসেন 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 বাবা বসেন। এই যে দেখেন বাবা, আপনার তো গোসল না করতে করতে জট বাইদা ফেলছেন একদম। দেখছেন ওনার চুলে জটের কি অবস্থা, গোসল না করতে করতে তো হইছে। দেখি বাবা দেখি, মাশাআল্লাহ, খুবই ভদ্র একজন মানুষ। বসেন বাবা, বসেন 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 বসেন
বসেন বসেন
বাবা, বসেন বসেন, আমি বসাচ্ছি, দাঁড়া
নিচে বসে, নিচে বসে
বাবা। আপনার তো ভালো করতেছি।
বসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই ভাই, ভাই ওনাকে নিচে বসাই দেন। বসাই বসেন,
হাত ধরেন, হাত ধরেন, হাতটা ধরো তো তোমার,
ইন্দি যা তো
হাতটা ধরো, আর গাটা ধরো, গাড়া ধরো।
হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা।
এই যে, এই যে, এই যে, এই যে।
এই তো বাবা মাশাআল্লাহ হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে, হয়ে গেছে। এই যে আপনার মাথার ভিতর ময়লা জমতে জমতে কেমন গা ধরে যাচ্ছে, দেখছেন? এই যে মাথার ভিতর উকুন দেখছেন ভাই, উকুন কিরকম হয়েছে। ইরে বাবা, যে পরিমাণে উকুন হয়েছে ওনার মাথায়।
এই যে দেখেন ওনার এত পরিমাণে উকুন হয়েছে এগুলার ভিতরে যা বলার বাইরে। এই যে দেখেন কতগুলা জট বাঁধাইছেন।
ওখানে একটা মহিলা ছিল, মহিলাটা দেখছেন কেউ? ওই ইসের শহীদ মিনারের এখানে থাকে যে, কালকে দেখে গেছি, কিন্তু কালকে মহিলা ছিল না তো এলাকা ধরি নাই। আজকে মহিলা নিয়ে আসছি, কিন্তু পাইতেছি না।
না দাঁড়িয়ে রাখুন, দাঁড়িয়ে জট যেটা ওইটা কাইটা দিচ্ছি। বাবা এই টুলটা তো ওইটা বসেন, আপনার তো আপনার বাড়ায় সাইডে দেন, ওনার সাইডে দেন, টুলটা তো ওইটা বসেন, বসেন বসেন বসেন। ওনাকে পা ধরছেন কেন আপনি? বসেন তো। এগুলা এখন পানি পড়লে ভিজে যাবে তো, আপনি এগুলা নিয়ে যায় না আবার। হ্যাঁ আমি এই জায়গা রেখে দিচ্ছি, আপনি একটু খুলে নেন এগুলা, এটা একটু খুলেন, এই জায়গা রাখেন, এই যে আপনার আপনার কম্বলের সাথে রাখেন। বাবা আপনি ভালো মানুষ, এই মাথাটা একটু ধুয়ে দিমু, জাস্ট মাথাটা একটু ধুয়ে দিমু।
না, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না।
হাত ধর। আপনি আবার জোরাজুরি করবেন, জোরাজুরি করলে আপনার কষ্ট হবে।
না, আমি দিতে পারবো তো। আমি তো ওখানে কি দিবে আছে না, ওখানে দিবে আছে
জি
করেন করেন করেন, জামাটা খুলে দিচ্ছি।
না, দিবে আছে না।
আপনি যদি
পাগলরে কেমনে সোজা করতে হয় ওরা জানে, পাগলরে কেমনে সোজা করতে
না, আমি কি আমারটা ভাঙেছে?
আপনি যদি
হয় ওরা জানে।
আমি
ঠান্ডা মাথা না শুনেন, আমি এটা কাইটা ফেলবো তাহলে।
আমি বুঝতে পারবো
এটা
ধরে ঠিক করবে, সবগুলো নক্তি কাটিয়ে লইতে
না, এখানে পারবো না, এখানে আমি এখানে পারবো, এখানে পারবো না।
এটা খুলে নখগুলা কাইটে।
কাটিয়ে একবার সোজা করে দিবে, কোনো সারাসারি নাই,
আমি তো আমি বুঝতে পারবো না,
তবু
কোনো সারাসারি নাই।
আও আও
না না না, দাঁড়া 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 দাঁড়া।
না আমি বুঝতে পারবো না,
নিচেরটা পরিষ্কার করবে, নিচেরটাও
টাকা লাগবে না,
নিচেরটা পরিষ্কার করবে, কোনো সারাসারি নাই।
আমি বুঝতে পারবো না কেন? আমি বুঝতে পারবো না, আমি করবো না, তুমি করবো,
আরেকজন ধরেন, আরেকজন ধরেন, 9 বছর মনে চুল কাটে না।
এগুলো। আচ্ছা
আমি করবো তো কোথাও কি কি
আপনি কান কেটে ফেলি এটা। কান দে, কান দে।
হ্যাঁ কিছু আমি কি করবি?
ভাই, আমি হাত সোজা করে ধরতেছি, আপনি টান দেন। টান দেন। আচ্ছা দে নে।
এই আমার বিপদে তোমার
এ লুঙ্গি খুলে গেলে তো আপনারা শরম না এই জায়গায়।
ছাড়েন ছাড়েন ছাড়েন,
টান দেন।
ঠিক যাবে না।
তো আপনি ছাড়াই দেন।
আপনি ছাইড়ে দেন, নাহলে ছিঁড়ে যাবে।
না,
টাকা লাগলে নিয়েন।
টাকা
এটা আমার হাতে,
আর টাকা নিয়ে দেন।
টাকা কেউ নিবে না, টাকা কেউ নিবে না।
না, আমি হাত না।
আপনার কাছে রাখেন।
টান দেন, আপনি জোর করে টান দেন।
আমি খুলবো, আমি এটা আমার হাতে রাখবো।
হ্যাঁ ছাড়েন, আপনি ছাড়েন।
হ্যাঁ, আমি খুলবো, আমার হাতে রাখবো না,
ঠিক আছে তো, খুলে দিতেছি তো।
এটা এই জায়গায় থাকুক না।
হাতে রাখবো না আমার।
আচ্ছা রাতে রাখো। বসেন বসেন বসেন।
আচ্ছা, এটা ওনার হাতে থাকুক, হাতে থাকুক, এটা ওনার হাতে থাকুক, থাকুক, হাতে রাখেন।
আমার হাতে রাখবো না, আমি তোমার না, তোমার নাকি
কেসিটা নেই, কেসিটা নেই। সবকিছু যদি রাইখাই দেন হইব কেমনে? নেল কাটারটা দেন, নেল কাটার। বাবা, এটা এই জায়গায় রাখেন, আপনার হাতে রাখেন, না পানি দিলে ভিজা যাইব, পরে গায়ে দিবেন কি? হ্যাঁ, আপনার হাতে রাখেন, যান রাখেন। হ্যাঁ, আমি এই জায়গায় রাখেন, কেউ ধরবো না, যে ধরবো আমি আছি, কেউ ধরবো না। হ্যাঁ, ডাইকে রাখেন, দাঁড়ান, নেন, কুলি করে নেন, কুলি করেন, করেন, ভালো করে কুলি করেন। আবার ওইদিকে ফিরেন, ওইদিকে ফিরেন। হ্যাঁ, এ ভাইয়া চলে যান, সরে যান, সরে যান। এ ভাইয়া সরে যান, সরে যান, চলে যান। আপনি এটা এতক্ষণ বললেই তো হইতো। সাবান দে। হ্যাঁ, লুঙ্গি আছে, আছে লুঙ্গি আছে।
ভাই একটু পানি দেন তো মাথায়, ডাইলে দেন। হ্যাঁ ডালেন ডালেন, ডাইলে দেন। হয়েছে। আপনি ব্যথা পাইলে বলেন বাবা, হ্যাঁ আমি ব্যথা দিব না। দাঁড়ান, দেখি পা দেখেন তো, আমার পা দেখেন তো, পা আনেন আমার দিকে আনেন বাবা। এই যে ময়লা, ময়লাগুলো ধুয়ে দি, সাবান দে।
দেখি, ওই পা দেন। দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান, আর একটু পানি নিয়ে আসুক। দেখি, দেন ভিতরে দেন, ভিতরে লুঙ্গির ভিতরে দেন। না না, এটা পরে লুঙ্গিটা খুলে নেন, আমি ধরছি, লুঙ্গি খোলেন। ছেড়ে দেন, লুঙ্গি ছেড়ে দেন, দেন। দাঁড়ান, আমি ধরছি, এটা আমি ধরছি।
এটা পরেন, এটা পরেন, এটা পরেন, এটা পরেন। শুনে শুনে আমি কি বলি, এটা পরে না, লুঙ্গিটারে সিপা দিমু, লুঙ্গিটা শুকাই গেলে এটা পরে নিয়ে। এখন শীতকাল চলে না, ঠান্ডা লাগা বুকে ঠান্ডা লাগে আপনার ক্ষতি হয়ে যাবে।
এটা পরেন, এটা ভালো হইব।
এটা পরেন, পরে লুঙ্গিটা বেশ শুকাই গেলে এটা খুলে ফেললেন। নেন এটা পরেন, আমি ধরছি দেন, ওই ভিজে যাইবো তো, আমি ধরছি দেন। হুম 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে তো। প্রথমে ভয় পাইছিলেন? ও বাবা, পরবেন না গেঞ্জি, পরবেন না, এটা পরে নেন, নেন, হাত ঢুকান, হাত ঢুকান। হুম, হাসি দেখছেন, এখন হাসতেছে। আচ্ছা আচ্ছা, দিচ্ছি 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 দিচ্ছি। এখন বলেন তো, আগের থেকে ভালো লাগে না এখন? মাথাটা পাতলা লাগে না? লাগে না পাতলা? বাসা কোন জায়গায়? হ্যাঁ, বাসা নাই। নাম সিদ্দিক? হ্যাঁ, গফুর, আব্দুল গফুর। ভাই, এই জায়গাটার নাম কি? চট্টগ্রাম বন্দর, বন্দর স্টেডিয়াম। দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম বন্দর স্টেডিয়ামের সামনে। আমরা ওনাকে এই জায়গাতে পাই। ওনার আগে অবস্থান কীরকম ছিল, ওনার মাথাতে এত পরিমাণে উকুন ছিল যা বলার বাইরে। ওনার মাথার অবস্থা খুবই বাজে ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক জোরাজুরি করার পর ওনাকে পরিষ্কার করেছি। এখন দেখেন, এখন খুশি কিনা আপনি? খুশি না? তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।